কিছু কিছু মানুষের স্বভাব হচ্ছে সমালোচনা করা। তারা সমালোচনা না করলে ভাবে পেটের ভাত হজম হয় না। আপনি যদি তাদের সাথে যুক্তি দেখিয়ে তর্ক করে মুখ বন্ধ করার চেষ্টা করেন বা সমালোচনা থামাবার চেষ্টা করেন, তাহলে আমি বলবো আপনি ভুল করছেন। আপনি আপনার কাজ করে যান। একটা সময় যেদিন সফল হয়ে উঠবেন, দেখবেন ওইসব সমালোচক, নিন্দুক, শত্রুরা আপনার সামনে মুখ থুবড়ে পড়ে আছে। আপনি আপনার কাজ করে যান। আপনি যখন ভালো কোনো কাজ করতে যাবেন না, দেখবেন আপনার শত্রুর সংখ্যা বেশি হবে, বন্ধু খুব কম থাকবে। আপনি যখন খেতে পাবেন না, কেউ আপনাকে দুমুঠো খাবার তুলে দিয়ে যাবে না প্রিয় বন্ধু, আপনাকে কষ্ট করে খেতে হবে। তাহলে কেন ভাবছেন ওইসব সমালোচকদের কথা, কেন শুনতে যাচ্ছেন? পেছনে কে কি বললো, কি আসে যায় তাতে? বিধাতা তো দুটো কান দিয়েছেন ভাই, একটা কানে শুনবেন, একটা কানে বের করে দেবেন। মন দিয়ে কাজ করুন। যে যত বেশি বলবে আপনি আরও তত বেশি বেশি করে ভালো ভালো কাজ করুন। নিজেকে গুরুত্ব দিন, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। হাজার যত্নের পরও যে মানুষগুলো আপনার দিকে ফিরেও চায় না, এত গুরুত্ব দেওয়ার পরও যে মানুষগুলো আসলে আপনাকে বোঝে না, ওরা আপনার জন্য উপযুক্ত নয়। সরে আসুন ওখান থেকে। পরিকল্পনা মাফিক চলার চেষ্টা করুন, রুটিন মাফিক চলার চেষ্টা করুন, তবেই দেখবেন একটা সময় আপনি মাথা তুলে দাঁড়াতে পেরেছেন। মানুষ পারে না এমন কিছু আছে বলুন তো? হ্যাঁ, যেটা হচ্ছে মানে বিধাতার মানে আয়ত্তে রয়েছে, যেটা মানুষের নাগালের বাইরে। ধরুন জন্ম, মৃত্যু, বিবাহ, এগুলো হচ্ছে আপনি হাজার চেষ্টা করলেও আটকাতে পারবেন না। বিবাহ আপনি হাজার চেষ্টা করলেও দেখবেন ভাঙতেও পারবেন না, আবার হাজার চেষ্টা করলে আপনি আটকাতে পারবেন না। যেটা মানে আয়ত্তের বাইরে, মানুষের আয়ত্তের বাইরে, সেটা নিয়ে বেশি আমাদের না ভাবাই ভালো। কিন্তু আমি কঠিন পরিশ্রম করব, আমি বারবার চেষ্টা করবো একটা কাজে সফলতা অর্জনের জন্য, এটা চেষ্টা করলেই হবে প্রিয় বন্ধু। আপনি যদি কুঁড়ে হয়ে ঘরে বসে থাকেন, আপনি যদি সমালোচক, নিন্দুক, এরা কি বলছে, কে সমালোচনা করছে, কে টোটিন টোন টিটকারি করছে, এইসব কথা শোনেন, তাহলে একটা সময় তো আপনি উঠে দাঁড়াতেই পারবেন না। আপনি কি ভাবছেন এই পৃথিবীর সব মানুষজনকে আপনি হচ্ছে খুশি করতে পারবেন? কোনোদিনও পারবেন না। কোনোদিন আপনি সবাইকে খুশি করতে পারবেন না, হাজার চেষ্টা করলে আপনি পারবেন না। আমি তো বলছি আপনাকে আপনার কাজ করে যেতে হবে। একটা সময় দেখবেন আপনার কর্মই বুঝিয়ে দেবে যে আসলে আপনি পারফেক্ট মানুষ। নিজেকে প্রশ্ন করুন যে আসলে আপনি কতটা নিজেকে গুরুত্ব দিতে পেরেছেন আজ পর্যন্ত, নাকি শুধু অপরকেই খুশি করতে চেয়েছেন। তাহলে অপরে ভালো বলবে, অপরে আমার প্রশংসা করবে। না প্রিয় বন্ধু, যেটা মন চাইবে সেটা করবেন, তবে অন্যায় কাজ নয়। আপনি যদি মন থেকে কোনো কাজ করতে ইচ্ছুক হন, যদি মন থেকে আপনার ইচ্ছে হয় যে না এই কাজটা ভালো আমি করব, তাহলে ঠিক আছে। কিন্তু লোককে খুশি করতে গিয়ে প্লিজ এমন কিছু কাজ করবেন না যাতে পরবর্তীকালে আপনাকে চোখের জল ফেলতে হয়। প্রিয় বন্ধু, যে কথাগুলো বললাম প্রয়োজনে আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।